হিলালনগর। সমাপ্ত দাস হিলালনগর মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি।
যথা গুরুস্তথা বেশু, যথা গুরুস্তথা বেশু, পূজনীয় মহাবক্তা ন বেদু বিদ্যতে হানয়ো। ওং সদা সৎ ভাবতীতম পরমপুরুষমেকম তারয়েতুম অবতীর্ণম নিখিল মানবকুলম ধৃতা সহজা সমাধিম আনন্দগণমূর্তিম প্রেম বিগলিত চিত্তম নমামি শ্রী শ্রী অনুকূলচন্দ্রম নমামি অনুকূলচন্দ্রম। আমার এই দেহকে শ্রী বিগ্রহের মন্দির ভাবলে হৃদয়ে যিনি বসে থাকেন সেই পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাঙা রাতুল চরণে শতকোটি প্রণাম। তৎসঙ্গে পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বর্মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের রাঙা রাতুল চরণে শতকোটি প্রণাম। উপস্থিত এই পাহাড়পুর মন্দির প্রাঙ্গণে শ্রী শ্রী ঠাকুরের একশো চৌত্রিশতম জন্ম মহোৎসব উপলক্ষে ইষ্টপ্রাণ ভক্তবৃন্দ এবং মহামায়ার অংশ সম্ভূতা মাতৃমণ্ডলী সকলের প্রতি শ্রী শ্রী ঠাকুরের ইষ্টচ্যত রানন্দিত জয়গুরু সম্ভাষণ। জয়গুরু। জয়গুরু বলার মাহাত্ম্য কি? জয়গুরু বললে কি হয়? আমাদের শাস্ত্রকে দুই ভাগে বিভক্ত করা আছে, নিগম শাস্ত্র, আগম শাস্ত্র। নিগম মানে বেদ, আগম মানে তন্ত্র। তো জয়গুরু শব্দটি দুই ভাগে, জয় এবং গুরু নিয়ে গঠিত। তো আগম শাস্ত্রের মধ্যে গুরুতন্ত্র একটা রয়েছে। সেই গুরুতন্ত্রে মহেশ্বর পার্বতীকে বলছে, গুরু নিত্যস্করম দেবী জিহাব্বাগ বেদস্য বর্ততে তস্য কিম বিদ্যতে মহৎ পাঠে বেদস্য কিম রীতা। হে দেবী, যার জিহ্বায় গুরু নাম উচ্চারিত হয় তার বৃথা বেদপাঠের কোনো আবশ্যকতা নেই, অর্থাৎ গুরু নাম উচ্চারণ করেই সেই পুণ্যটুকু সে পেয়ে যায়। আবার বৃহৎ ধর্ম পুরাণের মধ্যখণ্ডের পনেরো অধ্যায়ের আটষট্টি নাম্বার শ্লোকে শ্রী ভগবান বলছেন, শ্রী ভগবান উবাচা পদ্মনাভ কৃপানাথ গুরু শ্রী পুরুষোত্তমা ইতি রয়তি নিত্যম সমাম ধরতি নিত্যসা। অর্থাৎ পদ্মনাভ, কৃপানাথ, পুরুষোত্তম এবং গুরু, এই শব্দগুলো যিনি নিত্য নিত্য বলেন তাদেরকে আমি নিত্য নিত্য ধারণ করি, এটা ভগবান বলছে। কেন গুরু শব্দের এত মহিমা কেন? তো মহাভারতের অনুশাসন পর্বের একশো সাতাশ অধ্যায়ে বিষ্ণুর সহস্র নাম দেওয়া আছে। সেই সহস্র নামের মধ্যে বলা হচ্ছে গুরুর গুরুতম দাহামা সত্তা সত্তা পরাক্রমহা, অর্থাৎ ভগবানেরই একটা নাম হলো গুরু। তো ভগবানের একটা নাম গুরু, সেটা বুঝলাম, কিন্তু আমরা তো বলি জয় গুরু, তাহলে জয় আসলো কোথা থেকে? এর উত্তর দিচ্ছে পদ্মপুরাণের পাতালখণ্ডের উনপঞ্চাশ অধ্যায়, জয়দ্দে তত্তয়া বাপ্য ও তবা শ্রী শব্দ পূর্বকম তচ্চ মে মঙ্গলাম নাম জাপাত পাপাত প্রমোচ্যতে। ভগবানের মঙ্গলবাচক যতগুলো নাম রয়েছে তার পূর্বে যদি জয় শব্দ অথবা শ্রী শব্দ যোগ করে বলা যায় তাহলে অখিল পাপ থেকে বিনাশ প্রাপ্ত হয়। তো ভগবানের নাম হলো গুরু, আর এর পূর্বে আমরা শ্রী শব্দ অথবা জয় শব্দ যোগ করে বলি। এই জন্য মহাপুণ্য সঞ্চয়ের জন্য, মহাপাপ মোচনের জন্য আবারও আপনাদের জানাই আনন্দিত জয়গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের জন্য একটা অমৃতপুঞ্জ নিয়ে এসেছেন, এর নাম হলো সৎসঙ্গ। তিনি বলছেন তুমি সদ্গুরু শরণাগত হও, সৎ নাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি তোমাকে নিশ্চয়ই বলছি, তোমাকে তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। এই সৎসঙ্গের অনেক মহিমা। পুণ্যদয়েনা বহু জন্ম সমার্জিতেনা সৎসঙ্গম यदि ভবেৎ কৃতজ্ঞ জনস্যা। পদ্মপুরাণের উত্তরখণ্ড বলছে বহু বহু জন্মের পুণ্যের ফলে এই সৎসঙ্গ আমাদের লাভ হয়। তো ভাগবতের এগারো স্কন্ধের দ্বাদশ অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, ব্রতানি যজ্ঞাশ্চন্দাংসি তীর্থানি নিয়ময়মা যথা বরুদ্ধে সৎসঙ্গা সর্বাসঙ্গা পহুহিমাম। ব্রতানি, তুমি অনেক ব্রত করছো, যজ্ঞাস তুমি অনেক যজ্ঞ করছো, তীর্থানি তুমি অনেক তীর্থ পরিভ্রমণ করছো, নিয়মা তুমি অনেক নিয়ম পালন করছো। তো ভগবান বলছে এগুলোতে আমি অতটা বশীভূত হই না। তাহলে যথা অবরুদ্ধে সৎসঙ্গ, যিনি সৎসঙ্গ করলো তার প্রতি আমি যতটা সন্তুষ্ট হই, এতগুলো করলেও আমি বশীভূত হই না। সৎসঙ্গের অনেক মহিমা। আমাদের দেখবেন মানে অনেক ধন, আমরা যে ধন কামাই করি, কেউ কি বলতে পারবেন যে এই ধনটা আমি নিয়ে যাব? না, এই ধনটা আমাদের সারা জীবন আমাদের জন্য যাবে না, মৃত্যুর সময় আমরা নিয়ে যেতে পারবো না। তো শ্রীমদ্ ভাগবতের এগারো স্কন্ধের দ্বিতীয় অধ্যায় বলছে এমন একটা ধন আছে যা মৃত্যুর সময় তোমার সঙ্গে যাবে। আতা আত্মাতিকাম কেমন মৃচ্ছাম বহুতনগা সংসার হস্মিন কানার্দপি সৎসঙ্গ সেবদীর্ণে নাম। সংসার হস্মিন কানার্দপি, যিনি সৎসঙ্গে থেকে, যিনি সংসারে থেকে কোন কালের জন্য সৎসঙ্গ করে, তাহলে এই পুণ্যটা রয়েছে, এই পুণ্যটা অবশ্যই মৃত্যুর পরে তার সঙ্গে যাবেই। এই জন্য আমরা বলতে পারি না আমাদের কখন মৃত্যু হবে। মায়েরা, আমরা যারা এই উৎসবে এসেছি, উৎসব থেকে বাড়ি পর্যন্ত যাব কিনা সন্দেহ আছে। কেন আমরা গ্যারান্টি দিতে পারবো না আমরা কি বেঁচে থাকবো না মরে যাব। মৃত্যুর জন্ম পতাম বীরা দেহে ন সহজায়াতে অদ্যপ্রাপ্ত শতান্তে বা মৃত্যুর বৈ প্রাণী নাম দেবহা। অদ্যপ্রাপ্ত শতান্তে বা, হয় আজকে মরবো নয় একশো বছর পর, মৃত্যুর বৈ প্রাণী নাম ধ্রুবহা, আমাদের মৃত্যু হবে। জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃতস্য চ তস্মাৎ অপরিহার্যার্থে নতম শুচিতুমার্হসি। ভগবদ গীতা অধ্যায় দুই শ্লোক সংখ্যা সাতাইশ। কৃষ্ণ ভগবান বলছেন যার জন্ম হয়েছে তাকে মরতে হবে। তস্মাৎ অপরিহার্যার্থে, তোমার যে অপরিহার্য কর্মগুলো রয়েছে সেগুলো তুমি সম্পাদন করো। সময় কিন্তু রয় না বসে, চলছে কেবল অবিরল, করণীয় যা এক্ষুনি কর, ভবিষ্য যদি চাস সুফল। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আমরা মনুষ্য জন্ম পেয়েছি। এই মনুষ্য জন্ম অত্র জন্ম সহস্রেষু সহস্রেরপি পার্বতী কদাচিৎ লভতে জন্তুর মানসম পুণ্য সঞ্চয়াৎ। কোন পুণ্য সঞ্চয় হেতু এই মনুষ্য দেহটা আমরা পেয়েছি। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বললেন, এত জন্ম ঘুরে মানব দেহ পেয়ে ধর্মে যদি না হয় মতি, দুঃখ যে কি তার রে, বাসতে ভালো এসে রে তুই, বাসলি ভালো কারে, প্রতিদানও তাই পাবি তুই, মজলি নিয়ে যারে। কাকে ভালোবাসার জন্য আমাদের জন্ম হয়েছে? আপনার জন্ম হয়েছে, আমার জন্ম হয়েছে, আর কাকে আমরা ভালোবাসছি? আমরা ভাবলাম নির্দিষ্ট চিহ্ন ধারণ করলে বুঝি তাকে পাওয়া যাবে, আমরা ভাবলাম কোনো পোশাক আশাক ধারণ করলে বুঝি তাকে পাওয়া যাবে। হ্যাঁ, যার যার গুরু পরম্পরা অনুযায়ী অবশ্যই সে পোশাক আশাক ধারণ করবে, কিন্তু কেউ যদি বলে আমি শুধু পোশাক আশাক ধারণ করলাম, আমারই ধর্ম হলো, ও বুকার রাজ্যে বসবাস করছে। কেন? পদ্মপুরাণের উত্তরখণ্ডে আশি অধ্যায় বেদব্যাস বলছেন, চিরবাসা জটি বিপ্রা দণ্ডি মুন্ডিতে বাবা বিভূষিত বা পিবেন্দ্র নলিঙ্গম ধর্ম কারণম। চিরবাসা, তুমি অনেক পোশাক পরিধান করেছো, জটি তুমি অনেক জটা ধারণ করেছো, বিপ্রা দণ্ডি তুমি দণ্ড ধারণ করেছো, মুন্ডিত তুমি মস্তক মুন্ডিত করেছো, বিভূষিত সারা শরীর তুমি বিভূষিত করে ফেলেছো। তো বলছে ন লিঙ্গম ধর্ম কারণম, চিহ্নই ধর্মের কারণ নহে। তাহলে তাহলে কি কারণ? আচারহ পরমো ধর্ম সুতুক তস্মার্থে এব চ তস্মাদস্মি সদা যুক্ত নিত্যম সদত্মবানদিজ। মনুসংহিতার প্রথম অধ্যায় একশো আট নম্বর শ্লোক বলছে মানুষের আচার আচরণ চরিত্র এগুলোই হলো ধর্মের কারণ। আমরা ধর্মটাই বুঝতে পারি না। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কোনো লোভ দেখানো ধর্মের কথা বলেন নাই, কোনো লোভ দেখানো ধর্মের কথা তিনি বলেনই না। তিনি বলছেন যে আচরণ বাক্য কর্ম বাঁচা বাড়ার উৎস হয় তাকেই জানিস ধর্ম বলে, নইলে ধর্ম কিছুই নয়। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, যে আচরণ বাক্য কর্ম বাঁচা বাড়ার উৎস হয় তাকেই জানিস ধর্ম বলে, নইলে ধর্ম কিছুই নয়। প্রাণীনা উপকারায় চটেব্যহ পরত্র কর্মণা মনসা বাচা তদেব মতিমান ভজেত। বিষ্ণু পুরাণ বলছে আচরণ দিয়ে, বাক্য দিয়ে, কর্ম দিয়ে সমস্ত প্রাণীদের বাঁচিয়ে রাখার নাম হলো ধর্ম। ধর্মে বর্ধাতি বর্ধান্তি সর্বভূতানি সর্বদা, মহাভারত। যে আচরণ করলে, ব্যবহার করলে প্রতিবেশীরা সবাই বৃদ্ধিপ্রাপ্ত হয়, ক্ষয়প্রাপ্ত হয় না, তাকে ধর্ম বলে। পরশিরা তোর নিপাত যাবে, তুই বসে সুখ কাবি বুঝি, যা ছুটে যা তাদের বাঁচা, তারাই যে তোর বাঁচার পুঁজি। ইষ্টপ্রাণ দাদা মায়েরা, ধর্মটা আমাদের বুঝতে হবে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, ধর্ম মূর্ত হয় আদর্শে। ধর্মকে যদি বুঝতে হয়, একজন তত্ত্বজ্ঞ, রক্তে মাংসে গড়া এক আদর্শের প্রয়োজন, মূর্ত আদর্শের প্রয়োজন। তুমি লতার স্বভাব অবলম্বন করো আর আদর্শরূপ বৃক্ষকে জড়িয়ে ধরো, সিদ্ধ কাম হবে। সে আদর্শের ঠিকানা কি আমরা পেয়েছি? হ্যাঁ, বহুর সেবায় দিন কোয়ালি চলল জীবন বেমালুম, এক স্বার্থী না হওয়াতে জীবন হলো শুধু জুলুম। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজকের আলোচনার বিষয় যে যুগপুরুষোত্তমের সদ্দীক্ষার প্রয়োজনীয়তা। তিনি বললেন, সদ্দীক্ষা তুই এক্ষুনি নে, ইষ্টেতে রাখ সম্প্রীতি, মরণ তরণ এনাম জপে কাঠে অকাল জমবিতি। দীক্ষার মাহাত্ম্য তো আপনাদের শোনাতেই হয়। আজকাল দীক্ষার কথা বললে না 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 দীক্ষা লাগবে না, ভগবানকে পূজা অর্চনা করবো, তাহলে দীক্ষার কি প্রয়োজন? না, দীক্ষার কোনো প্রয়োজনীয়তা, যাও তো যাও তো, কি জ্ঞান জ্ঞান পেন পেন, দীক্ষা নাও দীক্ষা নাও, দীক্ষা নেওয়ার কোনো প্রয়োজনীয়তা নাই। কিন্তু আপনি যে শাস্ত্র অধ্যয়ন করবেন, আপনি যে জপ করবেন, তার ফলপ্রাপ্তি হওয়ার জন্য আপনাকে দীক্ষা নিতে হবে। এটা আমি বলি নাই, এটা স্বয়ং মহা স্বয়ং শম্ভু, যিনি বিষ্ণু, যিনি যিনি শম্ভু, যিনি বৈষ্ণবের মধ্যে শিরোমণি বলা হয়, বৈষ্ণবের মধ্যে শ্রেষ্ঠ, তিনি বলছে, অধিক সীতা যে কুর্বন্তি জপ পূজাদি কাক্রিয়া ন ফলন্তি প্রিয়তেষাম শিলাইয়া মুক্ত বীজবৎ। যেমন পাথরের মধ্যে বীজ নিক্ষেপ করলে সেখান থেকে ফসল প্রাপ্তি হয় না, তেমনি জপ পূজাদি কাক্রিয়া, যারে কোনো দীক্ষাই নেওয়া হয়নি, সে যদি জপ করে, পূজা করে, তীর্থে যায়, শাস্ত্র অধ্যয়ন করে, ন ফলন্তি প্রিয়তেষাম, তার কোনো ফলপ্রাপ্তি হয় না। দেবী দীক্ষা বিহীন ন সিদ্ধি ন চ সদ্গতি তস্মাৎ সর্বপ্রযত্নেন গুরু না দীক্ষিত ভবেৎ। হে দেবী, দীক্ষাবিহীন কোনো সিদ্ধি হয় না, কোনো সদ্গতি হয় না। তস্মাৎ সর্বপ্রযত্নেন, অতএব খুব যত্ন সহকারে গুরু দীক্ষা নিতে হবে। দীক্ষার মাহাত্ম্য তো আপনাদের কিছু শোনাতেই হয়। তত্ত্বসাগরে বলছে, যথা কাঞ্চনতম ইয়াতি কাংসম রসবিধানতঃ তথা দীক্ষা বিধানেন দ্বিজত্বম জায়তে নৃণাম। যেমন কাংস কংসপাত্র রসবিধান দ্বারা রসবিধান দ্বারা কংসপাত্র কাঞ্চনতায় প্রাপ্ত হয়, সুবর্ণতায় প্রাপ্ত হয়, তথা দীক্ষা বিধানেনা, যার দীক্ষা হয়েছে দ্বিজত্বম জায়তে নৃণাম, তার দ্বিজত্ব যোগ্যতা লাভ হয়। এটা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বলেছেন। কোথায়? আলোচনা প্রসঙ্গে সপ্তম খণ্ড, সালটা হলো উনিশশো ছেচল্লিশ।
তিনি বলছেন ধর্ম মানে বাঁচা বাড়া, রিলিজন বা রিলিগারিং। তিনি বলছেন ধর্ম মানে বাঁচা বাড়া, রিলিজন বা রিলিগারিং, অর্থাৎ সদ্গুরুর কাছ থেকে দীক্ষা বন্ধনই এর প্রথম কথা। একেই বলে দ্বিজত্ব লাভ। বাইবেল একে রিবন বা পুনর্জন্ম বলা হয়েছে। অর্থাৎ ব্রতেনা দীক্ষাম আপনতি দীক্ষা আপনতি দক্ষিণাম দক্ষিণা শ্রদ্ধাম আপনতি শ্রদ্ধয়া সত্যম আপতে। শুক্ল যজুর্বেদ সংহিতার উনিশ অধ্যায় বলছে দীক্ষা নিতে হবে। দীক্ষা মানে দীক্ষা মানে তার সাথে বন্ধনের সৃষ্টি হয়। যেমন জ্ঞানীর সাথে ব্রহ্মের যুগে বন্ধনের সৃষ্টি হয়, ভক্তের সাথে ভগবানের বন্ধনের সৃষ্টি হয়, পরমাত্মার সাথে যোগীর বন্ধনের সৃষ্টি হয়। দীক্ষার মাধ্যম ছাড়া হয় না, দীক্ষা লাগবে। ওরে পাগল, এখনো শুন, এখনো ধর আচার্য গুরু, তারই ধরে যুক্ত হতুই, উঠুক বেড়ে তপের তরু। সদ্গুরু লাগবে। সৎকর্ম পরিপাকে তু বহু নাম জন্ম নামান্তে নৃণাম সদ্গুরু মুক্ষৈচ্চ জায়তে তদা সদ্গুরমাশ্রিত্য চিরকাল সেবয় বন্ধম কশ্চিৎ প্রয়াতি। পঙ্গল উপনিষদ বলছে বহু নাম জন্ম নামান্তে, বহু বহু জন্মের সুকৃতির ফলে, সৎকর্মের ফলে মুখ ইচ্ছা জায়তে, মুখ্য লাভের ইচ্ছা হয়। আর যখন মুখ্য লাভের ইচ্ছা হয় তথা সদ্গুরুমাশ্রিত, তখনই তিনি সদ্গুরুর আশ্রয় গ্রহণ করে, চিরকাল সেবয়া, চিরকাল সেবা করে, বন্ধন কশ্চিৎ প্রয়াতিহি, আর বন্ধন থেকে সে মুক্তি পায়। দুর্লভা বিষয়াতে গো দুর্লভম তত্ত্ব দর্শনম দুর্লভা সহজাবস্থা সদ্গুরু করণম বিনা। বরাহ উপনিষদ বলছে সদ্গুরু লাগবে। পুরাণও আছে, স্কন্দ পুরাণের ব্রহ্মখণ্ডের প্রথম অধ্যায় চব্বিশ নম্বর শ্লোক, আতা সদ্গুরুমাশ্রিত্য গ্রাহ্যহম মন্ত্রনায়কা পুণ্যক্ষেত্রে জপ্তব্যা শ্রদ্ধা সিদ্ধিম প্রযোজ্যতি। আতা সদ্গুরুমাশ্রিত্য, তুমি সদ্গুরুর আশ্রয় গ্রহণ করো, পুণ্যক্ষেত্রে জপ্তব্যা গ্রাহ্যহম মন্ত্রনায়কাহা, তার কাছ থেকে মন্ত্র নাও, পুণ্যক্ষেত্রে জপ্তব্যা, কোন পুণ্যক্ষেত্রে সেই মন্ত্র তুমি জপ করো, সদ্য সিদ্ধিম প্রযোজ্যতি, অবশ্যই তুমি সিদ্ধি পাবে। তুমি সদ্গুরু শরণাগত হও, সৎ নাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি তোমাকে নিশ্চয়ই বলছি, তোমাকে তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। সদ্গুরুকে গুরু গীতা বলছে সয়েব যা সত সত ব্রহ্ম বিদ্যমহা, যিনি ব্রহ্মকে উপলব্ধি করতে পেরেছেন তপস্যার দ্বারা, শাস্ত্রের দ্বারা, তিনি হলেন সদ্গুরু। সদ্গুরু দুই প্রকারের হয়। এক, যিনি তপস্যার দ্বারা ব্রহ্মকে উপলব্ধি করতে পেরেছেন, শাস্ত্র অধ্যয়নে যারা উপলব্ধি করতে পেরেছেন, তিনি সদ্গুরু। আর দুই, ভগবান যখন অবতার রূপে আসেন তিনিও সদ্গুরু। না না, তিনি শুধু সদ্গুরু নন, বাসুদেব সুতম দেবম কংস চানুর মর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণবন্ধ জগৎগুরু। তিনি সদ্গুরু নন, তিনি জগৎগুরু, জগতের গুরু তিনি। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, ভগবান, আমরা অবতারবাদে বিশ্বাসী, আমরা অবতারবাদে বিশ্বাসী। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বললেন, পুরুষোত্তম আসেন যখন, ইষ্ট আচার্য তিনিই গুরু, তিনি সবার জীবন দ্বারা, তিনি সবার জীবন মেরু। পুরুষোত্তম আসেন যখন, সব গুরুরই সার্থকতা, তাকে ধরলে আসে না কো গুরু থেকে ঘৃণ্য কথা। আমি যা বলছিলাম, আমরা অবতারবাদে বিশ্বাসী। আমরা বিশ্বাস করি ওই নিরাকার ব্রহ্ম তিনি সাকার রূপ ধারণ করে আসেন। তন্ত্রশাস্ত্র বলছে সদ্ভক্ত রক্ষণা এব নিরাকার রূপে সাকৃতি, ভক্তের রক্ষার জন্য তিনি নিরাকার থেকে সাকার তনু ধারণ করেন। আর গীতাতে তো বলাই আছে, যদা যদা ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদুত্থানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তিনি গ্লানি গ্লানি থেকে রক্ষার জন্য, সাধুদের রক্ষার জন্য তিনি আসেন। তো যখন তিনি আসেন, তখন যিনি তিনি যখন আসেন, তিনি কতবার আসেন এর কোনো সংখ্যা নাই, এর কোনো সংখ্যাই নাই। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দশম স্কন্ধে ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করা হয়েছে, তুমি কতবার আসো? শ্রীকৃষ্ণ উত্তর দিচ্ছে, জন্ম কর্ম বিধানানি সন্তি মেঙ্গ শাস্ত্রশা ন শক্তন্তে অনুসংখ্যাত মনন্ত তাত্ময়াপিহি। জন্ম কর্ম নাম সন্তি মে শাস্ত্রশঃ, হাজার হাজার। ভগবান বলছে আমার জন্ম হাজার হাজার, ন শক্যন্তে অনুসংখ্যাতুম, আমি যে আসি অবতার হয়ে এর কোনো সংখ্যা নাই। অনন্ত তাপময়া পিহি, অনন্তবার আমি আসি। তিনি আসেন, কিভাবে আসেন? আমাদের মতন হয়ে আসেন। আমরা ভাবি ওই যে স্পাইডারম্যানের মতন আসেন, না, তিনি আমাদের মতন হয়ে আসেন। বৈষ্ণবরা পয়ার লিখছে, কৃষ্ণের যতেক লীলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহার স্বরূপ। আর শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান কৃষ্ণ বলছেন, অবজানন্তি মাম মূঢ় মানিসিন্তনমাশ্রিতম পরম ভাবমজানন্তি মম ভূতে মহেশ্বরম। আমি যখন আসি মানুষের মতন হয়ে আসি, মানুষের মতন দেখতে লাগে আমাকে, কিন্তু মূঢ় ব্যক্তিরা আমাকে চিনতে পারেন না। রামকৃষ্ণ কথামৃতেতে রামকৃষ্ণ একটা চমৎকার কথা বলেছেন। তিনি বলছেন, রামচন্দ্র যখন অবতার হিসেবে আসেন, ভরদ্বাজ আদি ভরদ্বাজ আদি মাত্র বারো জন ঋষি জানতো তিনি হচ্ছেন অবতার, আর বাকিরা জানতো ওই দশরথের পুত্র একজন রাজা, এর বেশি জানতো না। আমরা অবজ্ঞা করেছিলাম। যখন লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ এসেছেন দ্বাপর যুগে, তখনও তাকে আমরা অবজ্ঞা করেছিলাম। কিন্তু ভক্ত যিনি, ভক্ত কোনোদিন অবজ্ঞা করেন না, ভক্ত ঠিকই ভগবানকে চিনতে পারেন। দেখেন, কুরুক্ষেত্রের ময়দানে দাঁড়িয়ে আছেন কৃষ্ণ এবং অর্জুন। অর্জুন ঠিকই কৃষ্ণকে চিনতে পেরেছিলেন, কারণ অর্জুন অর্জুন ঠিকই কৃষ্ণের বিভু, কৃষ্ণের জ্যোতি তিনি দর্শন করেছিলেন, তার দিব্য রূপ তিনি দর্শন করেছিলেন। এই তো কলিযুগে চৈতন্য মহাপ্রভু যখন আসলেন, অদ্বৈত আচার্য তিনি ঠিকই তার দিব্য দিব্য জ্যোতি, দিব্য রূপ তিনি দর্শন করেছিলেন। সেই অদ্বৈত আচার্যের পঞ্চদশ বংশধর, নাম হলো সতীশচন্দ্র গোস্বামী। তিনি ধ্যানে বসেছেন, সপ্ত স্বর্গ সপ্তস্বর্গ ষটচক্র ভেদ করিয়া যখন আজ্ঞাচক্রে উঠল, তিনি দিব্য জ্যোতি দেখতে পেলেন। দিব্য জ্যোতিতে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বসে আছেন। তিনি অবাক হয়ে গেলেন। আরে, তিনি তাড়াতাড়ি গেলেন ঠাকুরের কাছে, গিয়ে দেখছেন সেখানে সংকীর্তন হচ্ছে, আর সংকীর্তন ঠাকুর দুই হাত তুলে নৃত্য করছেন। নৃত্য করতে করতে হঠাৎ করে তিনি মাটিতে পড়ে গেলেন। ঠাকুর মাটিতে পড়ে গেলেন, আর গোসাইজি চেয়ে চেয়ে দেখছেন তিনি মাটিতে পড়েছেন আর একটা আঙুল শুধু কাঁপছে। হঠাৎ কি আশ্চর্যের বিষয়, তার তার শরীর থেকে দিব্য জ্যোতি বের হচ্ছে। ওই যে রংধনুর যে সাত রং এইরকম, আর রংধনুর সাত রঙের মধ্যে বিভিন্ন অবতারের ছায়া ভেসে উঠছে। ভক্ত ঠিকই ভগবানকে চিনতে পারেন, কিন্তু সাধারণ মানুষ তাকে চিনতে পারেন না। এই জন্য বলছে, অবজানন্তি মাম মূঢ় মানুষিন্তনুমাশ্রিতাম পরম বাবা জানান তুম অবত মহেশ্বরাম। সাধারণ মূর্খ মানুষেরা তাকে চিনতে পারেন না। তিনি কেন আসেন? ধর্ম সংস্থাপন করার জন্য আসেন। যেমন তিনি আমাদেরকে আচার্য পরম্পরার বিধান দিয়ে গেলেন। আচার্য পরম্পরা, আমাদের, আমরা যারা ঠাকুরকে গ্রহণ করেছি আমাদের মধ্যে অনেকেই আচার্য পরম্পরা মানতে চান না। তারা বলেন যে শ্রী শ্রী ঠাকুরকে আমরা মানবো, তার পরবর্তী যারা এলেন মানে বরদা আদি, তাদেরকে ওনাদেরকে আমরা কেন মানব? কিন্তু শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে যদি মানতে হয় তবে আচার্য পরম্পরা মানতে হবে। কেন? শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তিনি নিজেই বলছেন, তদানুবর্তী ইষ্ট পুরুষোত্তমকে যিনি না ডিরেক্ট বা সরাসরি না পায়, তারা আচার্য পরম্পরার মধ্য দিয়ে সেই ভাবটাই কিছু না কিছু পায়। এই জন্য আচার্য পরম্পরা আমাদেরকে মানতে মানতে হবে। কুলার্ণবতন্ত্রের চতুর্দশ উল্লাসের তিন নম্বর শ্লোকে আপনারা যাবেন, সেখানে লেখা আছে, বিনা দীক্ষাম মোক্ষাহ সাধু সুক্তম শিব শাসনে সচ নো সাধ বিনা আচার্য মিথ্যা আচার্য পরম্পরা। অর্থাৎ আচার্য পরম্পরা অবশ্যই গ্রহণযোগ্য, আচার্য পরম্পরা মানতে হবে।